খাওয়া যাক।
সুপ্রভাত বন্ধুরা, হ্যাঁ আমরা চলে এসেছি। দেখো কি আজকে রান্না করেছে মেয়ে। এইটা হচ্ছে একটা, হ্যাঁ আজকে লাল শাক ইলিশ মাছের মাথা দিয়ে এই শাকটা হয়েছে, তো তৈরি হয়েছে ঘন্ট, দেখেছো?
আজকে তো নতুন নতুন রান্না হয়েছে একটু।
আর এইটা হয়েছে আমাদের নতুন একটা রান্না, যদিও সবাই খেয়েছে আমরা জানি, আমরা এর আগেও করেছিলাম মৌরি পটল, মৌরি পটল করা হয়েছে। আর এইটা হয়েছে ইলিশ মাছের ভাপে, ঠিক আছে, ভাপা ইলিশ করেছে, দারুণ দেখতেও লাগছে, খুব সুন্দর খেতেও হবে, ভাপে খুব ভালোই লাগে।
হ্যাঁ, আজকে ভাপা ইলিশ করেছি।
আর এইটা তো শুনছি খুব ভালো হয়েছে, এই শাকটা, শাকটা দারুণ হয়েছে খেতে, সবাই বলছে খেয়ে।
অবশ্যই।
আমার একজন আমার বন্ধু এসে উনি বললেন খুব ভালো খেতে হয়েছে, মেয়েও বলছে।
হ্যাঁ, একটু কাসুন্দি নেবে নাকি?
হ্যাঁ দে, তুই আমার ভাত কেন বেশি দিচ্ছিস বলতো, খালি রোজ রোজ জানে।
কেন ভাত ভাত আরো বেশি দিলে আমাকে তুলে দিলে, ভাত তুলে দিলে এই রে।
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা দে, লঙ্কা লঙ্কা দে।
হ্যাঁ, লঙ্কা
এইটা শাক,
শাকটা বেশি করে খাও। তুমি যেমন ভাত তুলে দিলে, শাকটা বেশি করে খাও।
বাহ সত্যি ভালো হয়েছে,
না না,
দারুণ শাকটা হয়েছে।
চলো খাওয়া যাক। ও একটা চামচ আনবো তো, তুমি তো এটা তুলবে পটলটা।
বাহ
না,
শাকটা দারুণ হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এতটা না দিয়ে সোনুর জন্য দিতে পারে,
সোনু এসব খায় না, আমার মেয়ে না পুঁই শাক ছাড়াও কিছুই খায় না, পুঁই শাকই বেশি পছন্দ করে।
এই সন্দেশ খায় না। হুম, মামার মতো।
বৌদি তুলে দেয় বড্ড।
তুই আমায় এত এত দিবি,
ওই চচ্চড়ি তো মাছের মাথা।
খাও।
না, আমি খাব না,
খা খা।
আমি এমনি ভাত পছন্দ করি।
কত শাক দিয়েছে বাবা।
ভাত তুলে দিচ্ছে, শাক তুলে দিচ্ছে।
আচ্ছা, কোথায় খাবে না খেলে তুমি তো সারাক্ষণ খাবে, তুমি তো টিফিন খাও না।
হুম
এ কি না খেয়ে থাকবে? আমার তো একটু শাকেই পেট ভরে গেল।
সত্যি কথাই শাকটা এত ভালো না।
মাই হয়েছে শাকটা খুব সুন্দর হয়েছে, মানে কেউ এরকম
হুম, ভালোই শাকটা হয়েছে, তবু তুলে দিচ্ছে। এই বলে শাক খেতে এত ভালোবাসি, এত ভালোবাসি।
সত্যি করে।
হুম, বরং ইলিশ মাছের মাথা ভালো হয়েছে।
হুম, তাই তো বললাম যে মাথাটা
খুব সুন্দর হয়েছে শাকটা।
এমনি না খেয়ে শাকে দিয়ে দে।
হ্যাঁ দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
না, লাল নোটে।
লাল নোটে কিন্তু এটা ভাজা করলে ভালো লাগতো না, এটা অনলাইনে শাক, কিন্তু ওই শাকটা চচ্চড়িতেই ভালো লাগছে বেশি।
না,
খুব ভালো হয়েছে রে, খুব ভালো হয়েছে, দারুণ,
আর লাল নোটে শাকটা মানে এগুলো বুড়ো শাক, তাই যেগুলো করছি লাল নোটে এত ভালো লাগে আমার, বেগুন দিয়ে দারুণ লাগে।
লাল নোটে ভাজা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ পোস্ত দিয়ে বেগুন দিয়ে
আমি সবুজ নোটেটা অত পছন্দ করি না, লাল নোটেটাই খেতাম। কিন্তু এখন আর একটাই অনলাইনে না সব পাকা পাকা বুড়ো বুড়ো দিচ্ছে,
শাকটাই এরকম দেয়, আর ঢ্যাঁড়সটা নাহলে ঠিকই দেয়। বাহ ভালো হয়েছে।
দারুণ খেতে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে শাকটা, অতিরিক্ত ভালো হয়েছে।
ইলিশ মাছের মাথাটা দেওয়াতে মাথাটাও কাজে লেগে গেছে, তাই না?
এই যে তোর ব্যাগটা দিয়ে সব চাবি টাবি।
হুম হুম হুম
কাজে লেগে গেছে।
ইলিশ মাছ না, ইলিশ মাছ আর চিংড়ি মাছ যাতেই দাও।
হ্যাঁ ঠিক কথা, এটা ঠিক কথা।
তবে আমি ওষুধটাই খেয়ে নিই।
দেখো ভাত তো খাই না, আর শুধু চচ্চড়ি খেয়ে যাচ্ছে।
হুম,
সত্যি করে খুব সুন্দর হয়েছে।
এতটা চচ্চড়ি খাবো না।
চচ্চড়ি তুমি তো সব তুলেই দিলে।
আহ,
দেখো ইলিশ মাছের ভাপাটা দেখো কত সুন্দর হয়েছে।
দেখো একটু ছবিটা দেখো না একবার,
আজকে আবার মেজদি থাকবে না।
হুম দারুণ হয়েছে।
দারুণ খাবারটা হয়েছে। আরে কালকে রাতেবেলা,
আরে চচ্চড়ি দিয়েই তো ভাত খাওয়া হয়ে গেল।
কালকে দুধটা কেটে গেছিলো বলে ওই ছানাটা দিয়ে এত সুন্দর একটা বড়া করতে চাইলো, বড়াটা করতে পারিনি, মানে ময়দা ছিল না তো আমাদের, ময়দা খাই না, আটাতে ঠিক আটোটা মানে ওই যে টাইট ব্যাপারটা আসেনি, যার জন্য ওটা একটু ফেটে গেছে।
হুম ছানার ডালনা মতো হয়েছে।
ফেটে যাওয়াতে সেইটা ছড়িয়ে গেছে তরকারিটায়। এত সুন্দর তরকারিটা কালকে খেয়েছি, ভিডিও করলাম আমার বন্ধুদেরকে দেখাবো বলে, কিন্তু সেটা আর দেখাতেই পারলাম না, কিভাবে ডিলিট হয়ে গেছে, দেখাতে পারলাম না।
হুম হুম
দারুণ খেতে হয়েছিল রাত্রিবেলায়,
হুম, সত্যি করে এরকম রান্না কেউ, আমি তো করতেই পারবো না, আমি তো করতেই পারবো না।
এত সুন্দর হয়েছিল।
হ্যাঁ ছানার ডালনাটা ভিডিওটা তো বন্ধুদের দেখানোই হলো না।
হ্যাঁ, আমি করতেই গেলাম, তোমার দেখি কীভাবে ওটা ডিলিট হয়ে গেছে।
ছাতা লাগবে নিবি? আসছি রে, মানে 10:30 বাজে আসছি গো।
হুম
হ্যাঁ।
এবার মৌরি পটলটা নিয়ে নে।
হুম চলো একটা পিস মৌরি পটল খেয়ে দেখি কিরকম খেতে হয়েছে।
হুম, দুটো নে।
এই দেখো মৌরি পটল।
আজকে
ব্যাস।
না, একটা নিয়ে নে।
না না না,
হ্যাঁ, আমি কি এতগুলো খাবো নাকি?
রুটি দিয়ে খাবো রাতে।
আরে
আহ, হেভি হয়েছে দেখো, কালারটা হয়েছে দেখো, এখন কেমন টেস্ট হয়েছে দেখি একবার।
মৌরির গন্ধের জন্য না পটলের এটা তরকারিটা খুব সুন্দর।
ভালো হয়েছে, ভালো লাগছে। সামান্য একটু নুনটা কম হয়েছে, কিন্তু খেতে খুব ভালো লাগছে। এটা দিয়ে রুটিও খেতে খুব ভালো লাগবে গো।
তবে কিছু না, নুন দিয়ে দিবি।
রুটি খাবো, রুটি দিয়ে খাবো এটা, রুটি দিয়েই ভালো লাগবে এটা। কেন বলো তো, ওই মাছের পদ আছে তো, চচ্চড়ি দিয়ে তো দেখো না সব ভাত খাওয়া গেছে। কী খাওয়া বলো তো বন্ধুরা, সব চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে নিয়েছি।
আমি তো ওখানে চচ্চড়ি খেয়ে আছি, আমি তো ভাত দিয়ে খেলামই না,
তাহলে ভাতই খায় না, তুই সব চচ্চড়ি সব খেয়ে গেছে। তাহলে কী খাওয়া বলো তো? মৌরি পটলটা দারুণ হয়েছে।
আমরা খাবো এইটুকুনি ভাত, ব্যাস। এবার এটা দিয়ে
আর মৌরি পটল দিয়ে কী খাবে?
হ্যাঁ খাবো।
মৌরি পটল দিয়েই ভাতটা বেশি ভালো লাগছে।
তাই
দেখো, ও কালার হয়েছে দুর্দান্ত, আর খেতেও তেমন টেস্ট হয়েছে। সত্যি কথা বলতে এই দিয়ে রুটিটাই বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
সত্যিই রুটিটা খুব ভালো লাগবে। আর মাছটা দেখো কি নরম,
খুব ভালো মাছটা কিন্তু দিয়েছিল না, খুব ভালো মাছ দিয়েছে।
খুব নরম।
এখনো তো ভালো মাছ, কি ব্যাপার কি জানে কোথায় যাচ্ছে।
বাহ, খুব সুন্দর মাছটা টেস্ট হয়েছে তো। আমি আর কি খাবো, মা সব চচ্চড়ি দিয়েই ভাত শেষ হয়ে গেছে।
হুম, সত্যি ভাল লাগছে মৌরি পটলটা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মাছটা, দারুণ লাগছে।
বাহ, মৌরির গন্ধের জন্য না এত ভাল লাগছে, ভাল লাগবে।
ওই রুটি দিয়ে বেশি ভালো লাগবে। আর দুটো দিয়ে দিলে ভালো হতো বলো বন্ধুরা, একসাথে অনেকটা করা হয়ে যেত।
হ্যাঁ,
বাহ, ভালোই হয়েছে।
আমি কটাই করেছি, কাটলাম, আরও চারটে ছিল, দিয়ে দিলেই হয়ে যেত বিকেলে।
হ্যাঁ সত্যিই তাই। আরে মাছটা দেখো না, মাছটা দেখো, ভাপা ইলিশটা দেখো কত সুন্দর লাগছে, খুব টেস্ট লাগছে মাছটা।
বাহ,
ভালো ভালো রান্না হলে কী দিয়ে কী খাও বোঝাই যায় না, সোজা কথা।
মনে হয় না কি ছেড়ে কি খাবো রে বাবা।
এই রবিবারে 1 কিলো মাংস নিয়ে আসা হবে।
বাহ,
তা মাংসের দাম কমে গেছে বললি?
হ্যাঁ
হ্যাঁ, সব তন্দুরি ফন্দুরি যা হোক ভাজা করে খেয়ে নেবো, এরপরে তো আবার দাম বেড়ে যাবে।
হ্যাঁ, এই তো শ্রাবণ মাসটুকুই,
ব্যাস খেয়ে নেবো, ভাজা টাজা যাই হোক ফ্রাই করে।
তারপরে আবার দাম বেড়ে যায়। আমাদের কদমতলায় এমনি দাম বেশিই থাকে, তবু ওই অনুযায়ী কম। আগে আগে যা হতো তার থেকে অনেকটা কম আছে।
200-250 টাকা হয়ে গেছে
অবশ্যই।
এখন, অনেকটা দাম কমেছে। কত? 170। বাহ, হুম, বাহ, মাছটা দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে।
মাছটা ভালো হয়েছে।
ঘি দিয়ে করেছিস তো বাবাটা? যাক, সব রকমই খাওয়া হলো ইলিশের, ভাজা,
হ্যাঁ, তবে এই তো কত সুন্দর খাওয়া হলো।
কচু দিয়ে খাওয়া হলো।
দেখো বন্ধুরা, আমার খাওয়া শেষ, মা এখনো খাচ্ছে। আমি একটু তাড়াতাড়ি খাই তো, তাই জন্যই আমার তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে গেছে। এবার কাসুন্দিটা খাচ্ছি লাস্টে। কাসুন্দিটা ভাবলাম ভাত দিয়ে মেখে খাবো, কিন্তু আর সত্যি কথা বলতে আর ভাত নেই, চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া শেষ হয়ে গেছে। মৌরি পটল এটা দিয়েই তো ভাত খেতে ভালো লাগলো।
মাছটা না একদম মানে মাখনের মতো,
মৌরি পটলটাও খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এত সুন্দর হয় বলে বুঝতে পারিনি।
তাই না?
আসলে পটলগুলো খুব কচি, পটলগুলো না খুব কচি, বীজ নেই।
হ্যাঁ,
বীজ পটলে না ভালো লাগে না, কচি পটলে বেশি ভালো লাগে।
ও ইলিশ মাছটা দারুণ, একদম মানে দেখো মাখনের মতো।
দেখো ইলিশ মাছটা দারুণ, ইলিশ মাছের রান্নাটাও খুব সুন্দর হয়েছে।
বাহ,
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সব দেখালাম, কি রান্না করলাম আজকে, পটল, মৌরি পটল দেখালাম রান্না করেছি, মাছের মাথা দিয়ে লাল শাক করেছি। লাল শাক মানে তোমরা জানোই, মানে লাল নোটকেই বলছি আর কি। কুমড়ো, তারপরে বেগুন, একটু রাঙালু, এমনি আলু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে ওটা একটা চচ্চড়ি মতো করেছি, যার সঙ্গে খুব সুন্দর খেতেই হয়েছে, মাছের মাথাটা দিয়েছিলাম বলে। আর তার সাথে একটা নিরামিষ হয়েছে মৌরি পটল, আর ওই তো ইলিশ মাছের ভাপে করেছিলাম। চলো তাহলে আজকে এই দিয়েই খাওয়া দাওয়া তোমাদের দেখালাম।
মৌরি পটলটা কি দিয়ে করবি?
মৌরি পটলটা হয়তো পটলগুলোকে একটু হলুদ মাখিয়ে ভালো করে ভেজে তুলে রাখলাম, রেখে ওই তেলের মধ্যে একটু তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে এবার বাটার মধ্যে মৌরি, একটু সামান্য আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে ওই ফোড়নটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার কাশ্মীরি লঙ্কা আর অল্প হলুদ, যেহেতু হলুদটা পটলে মাখানো আছে, অল্প হলুদ, একটু নুন মিষ্টি, ব্যাস দারুণ খেতে হয়েছে কিন্তু।
হুম, বাহ, আচ্ছা, বাহ, বেশি কিছু লাগলো না, টেস্ট হয়ে গেল দারুণ।
না,
আসলে মৌরিটার জন্য আরো।
টাটা বন্ধুরা, রাখছি তাহলে, ভিডিওটা আর বাড়াচ্ছি না। আজকে আমাদের খাওয়া দাওয়া এই পর্যন্তই হলো। তোমাদের সাথে কথা বলা তো হলোই, তার সাথেও আর খাওয়া দাওয়া হলো, ব্যাস এইটাই তোমাদের সাথে কথাবার্তা।
ব্যাস,
আবার পরের ভিডিও দেখা হবে। তোমরা আমাদের লাইক দিয়ে
লাইক দেবে, লাইক দেবে, লাইক দেবে,
এই রিকোয়েস্ট রইল তোমাদের সবাইকে।
লাইক দেবে।
সবাই সুস্থ থাকো, ভালো থেকো।
হ্যাঁ,
দেখো মা কি বলছে তোমাদের সাথে, কি বলছে দেখো।
আমাদেরকে লাইক দেবে আর সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে দরকার হলে। ভালো থেকো, আমাদেরকে একটু উৎসাহ দাও যাতে আমরা পরবর্তীকালে ভালো কিছু করতে পারি।